হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কী করছো? তো দেখো আজ আমরা কি পুজোর আয়োজন করেছি, তো কি পুজো করছি অবশ্যই তোমাদেরকে বলবো, অবশ্যই পাশে থাকবে, পুরো ভিডিওটা দেখবে। এই যে দেখো, দেখো গড, তো কি পুজো করব অবশ্যই তোমাদেরকে বলবো। তো এদিকে দেখো, এদিকে দেখো ফল ফল রেডি করা হচ্ছে। এই যে দেখো আমার মেয়ে ফল কাটছে, এই যে দেখো বোনজি সব কিছু রেডি করছে, এই যে কই টই সব কিছু আমরা রেডি করছি। তো কী কারণে করছি আর কেন করছি অবশ্যই পুরো ভিডিওটা দেখবে, দেখলেই বুঝতে পারবে। তো সবাই পাশে থাকবে, কেমন?
তো বন্ধুরা দেখো, আমাদের পুজোর কাজ মোটামুটি কমপ্লিট, সব কিছু মোটামুটি হয়ে গেছে। আর অনেক বন্ধুরা জানতে চেয়েছিল যে এই ব্রতটা কিসের ব্রত, তো তোমাদেরকে বলতে চাই এটা হচ্ছে কর্মপুরুষের ব্রত। গ্রামাঞ্চলে সবাই এই ব্রতটা করে, হয়তো অনেকে জানে না আর অনেকে জানে। তো বন্ধুরা দেখো, এই হচ্ছে আমার বড় বোন, আমার সেজো বোন, আমি আর আমার ভাইয়ের বউ, আমার মেয়ে বোন, যে আমরা সবাই মিলেই ব্রতটা করছি। অ্যাকচুয়ালি আমি অনেক দিন এই ব্রতটা করিনি, ছোটোবেলা থেকে অনেকবার এই ব্রতটা করেছি, একদম সব সময় আমার মা, দিদিমা, বোন সবার সাথে করেছি। কিন্তু বিয়ে হয়ে যাওয়ার পরে এই ব্রতটা অনেক দিন করা হয়নি। কিন্তু আমি চেয়েছিলাম যে শ্বশুরবাড়িতে এবার ব্রতটা করব, কিন্তু আমার মা বললো এই ব্রতটা একবার ছেড়ে দিলে বোনদের সাথে এই ব্রতটা করতে হয়, মানে আবার তুলতে হয়। তো সামনের বছর আমি আমার নিজের বাড়িতে করতে পারবো, তাই চলে গেলাম বাবার বাড়িতে, গিয়ে বোনেদের সাথে এই ব্রতটা করলাম। অনেক ভালো লাগলো এই ব্রতটা করে। অ্যাকচুয়ালি আমরা আগে <laughs> খুব সুন্দর করে এই ব্রতটা করতাম, সারা না খেয়ে সারাদিন, তারপরে অনেক ফল টল খেতাম। অ্যাকচুয়ালি ছেলেরা বলে মেয়েরা খাওয়ার জন্য যে এই ব্রতটা করে, এই ব্রতটা না সব ব্রতটাই। তো এদিকে দেখো কর্মপুরুষের গট বসানো হয়ে গেছে, আর এদিকে দেখো অনেক ফল টল দিয়ে আমরা সাজিয়ে দিয়েছি। তো এই পুজোর হচ্ছে মেন প্রসাদ যেটা হচ্ছে, এটা হচ্ছে শুকনো খাবারটা। এই যে দেখতে পাচ্ছ কাঁঠাল বিচি, শিম বিচি, মানে চালের কড়ই বলতে পারো সেটাকে। তো এটা দিয়েছে, এটা হচ্ছে মেন খাবার, এটা আমরা দিই, এটাও এটাকে বলে রঞ্চনা। তো আরেক দিদিভাই বলেছিল যে কর্মপুরুষের ব্রততে চন্দন দিতে হয়, সিঁদুর দিই না। তো সিঁদুরটা কেন দিয়েছি বোন অবশ্যই তুমি পুরো ভিডিওটা দেখবে। আমরা মনে করি যে সধবা মানুষ আমরা সিঁদুর ব্যবহার করি, আর চন্দনটাও কিন্তু দিতে হয়, আমরা সধবা মানুষ তাই আমরা সিঁদুরটা ব্যবহার করি, এই কারণে অনেকের অনেক নিয়ম। তো দেখো এদিকে আমার পুজো হয়ে গেছে, তো আমরা এই পুজোর আগটা নিয়ে দিয়েছি একটা বিন্নি গাছের নিচে। তো বিন্নি গাছ তো পাইনি, একটা গাছের নিচে দিয়েছি। আর আমরা সবাই বোনালা করছি, কারণ গাছের সাথে বোনালা করতে হয়। আর ঠিক কী কারণে আমরা সিঁদুরটা দিচ্ছি তা অবশ্যই পুরোটা দেখবে। আসলে হচ্ছে কি, সিঁদুরটা আমরা একে অপরকে পরিয়ে দিই, বোন হোক যা হোক সবাইকে পরিয়ে দিই। আমরা মনে করি যে সিঁদুরটা ব্যবহার করলে স্বামীদের আয়ু বাড়ে, এটা পূর্ব রীতি অনুযায়ী আর কি। তো আমাদের তো কোনো নিয়ম নেই, এটা যেটা চলে আসছে সেটাই আমরা মানি। হয়তো এক এক জনের এক এক নিয়ম, আমাদের এই নিয়ম। তো তোমরা কি কর্মপুরুষের ব্রত করো অবশ্যই কমেন্টে জানাবে, আর আমাদের এই ব্রতটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবে বন্ধুরা। আর তোমরা কি ব্রতটা করো আর কে কোথা থেকে দেখছো তা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আমি কিন্তু শাড়ি পরি না, আর আমাকে শাড়ি পরে কেমন লাগছে, আমার বোনেদেরকে কেমন লাগছে, আর আমার ভাইয়ের বউকে কেমন লাগছে তা কিন্তু জানাতে ভুলবে না। কিন্তু সবাই আমার পাশে থাকবে, আমি কিন্তু সবসময় তোমাদের পাশে আছি। আমি তোমাদেরকে ভীষণ ভীষণ ভালোবাসি আর সবসময় ভালোবেসেই যাব। তোমরা কিন্তু আমার পাশে থাকবে আর আমিও কিন্তু তোমাদের পাশে আছি। তো বন্ধুরা সবাই কিন্তু থাকবে, আমার পাশে থাকবে তো। ঠিক আছে বন্ধুরা, bye bye, tata, love you too.